দুয়ারে সরকারের পর এবার দুয়ারে লাইসেন্স। হাওড়া পৌর নিগমের উদ্যোগে সোমবার থেকে শুরু হলো এই কর্মসূচি, চলবে আগামী 12ই মার্চ পর্যন্ত। পৌর নিগম চত্বরে ক্যাম্প করে দেওয়া হচ্ছে এই পরিষেবা। এই কর্মসূচির সূচনা করে হাওড়া পৌর নিগমের প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান সুজয় চক্রবর্তী ও পৌর কমিশনার। সঠিক নথি নিয়ে এসে আবেদন করলে পাওয়া যাবে ট্রেড লাইসেন্স। এই উদ্যোগে খুশি ব্যবসায়ীরা।
তো আমি এসছিলাম, এই লাইসেন্সই করাতে এসছিলাম, ট্রেড লাইসেন্সটা। তো এনারা প্রচার করেছিলেন আমার দোকানের পাশ দিয়ে, আমার যেখানে দোকান আছে সেখান দিয়ে যাচ্ছিলেন। তো 3 তারিখ থেকে এনারা শুরু করবেন। তো সকালবেলা সব ডকুমেন্টস নিয়ে এসেছি, তো চালু হয়ে গেছে। আমার ফর্ম জমাও তুলে জমাও করে দিয়েছি। তো হ্যাঁ, আজকেই হয়ে যাবে, ডকুমেন্টস সব দিয়ে দিয়েছি, এনারা তো আজকেই করে দেবেন বললেন সব।
এটা বেসিক্যালি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে উদ্যোগ, অর্থাৎ মানুষকে পরিষেবা একদম তার ডোর স্টেপে পৌঁছে দেওয়া, সেইটারই আমরা একটা পার্ট এখানে করলাম, যে যাতে করে মানুষ এখানে ট্রেড লাইসেন্সের জন্য এলে তাদের কোনো হয়রানি না হয়, হ্যারাসমেন্ট না হয়। তারা সরাসরি এখানে ডাইরেক্টলি ডকুমেন্টস নিয়ে এলে, আজকে আনলে আজকেই তাদের ট্রেড লাইসেন্স হয়ে যাবে।
হাওড়া থেকে সৌরভ রয়ের রিপোর্ট, Timeless Depiction News.